হ্যালো বন্ধুরা, আমি আপনাদের একটু পরেই দেখাবো sunset। বাড়িতে ঘুমাচ্ছিলাম কত সুন্দর, বাট ঘুমটা ভেঙে গেল। এখন বাড়িতে বসে কি করি, তাই ভাবলাম যে একটু sunset দেখতে যাই, তোমাদেরও একটু sunset দেখাই। আমার বাড়ি থেকে মোটামুটি এক কিলোমিটার দূরে একটা ফাঁকা জায়গা আছে, সেখান থেকে সানসেটটা দেখলে আপনাদের ভালো হতো, হয়তো সানসেটটা দেখাইতে পাবো। ওই জন্যই সে প্লেসটার দিকে এগোচ্ছি। তো চলো ওই প্লেসটাও আপনাদের দেখাই দিই, আর সানসেটও যদি পারি ভালো একটা ক্যাপচার করে নিব আর আপনাদের দেখাবো।
ভিউ।
চলো, মোটামুটি অর্ধেক রাস্তা আমি পেরিয়ে গেছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
আমরা গাড়ি নিয়ে অনেক ঘুরি, বাট গাড়ির মজাটা একটা আলাদা, সাইকেলের মজাটা একটা আলাদা। সাইকেল চালিয়েও অনেক সময় অনেক মজা পাওয়া যায়। যেমন আজকে আমি সাইকেল চালিয়ে অনেকটা মজা পাচ্ছি, কিছু নতুন দেখার প্রচেষ্টায়।
ও বন্ধুরা, এখান থেকে কিন্তু একটা সেই ভিউ দেখা যাচ্ছে। রোডটা নতুন রোড যেহেতু, আর বৃষ্টি হয়েছে, ও চারিদিকে খালি সবুজই সবুজ, সেদিনকার মতো হয়ে গেল। ও ভিউটা কিন্তু অচানক দেখা যাচ্ছে, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা ভিউ পাবো আমরা। তো ভিউটা তো প্রচুর সুন্দর, চারিদিকে খালি সবুজই সবুজ। sunset দেখতে গেলে একটু ওয়েট করতে হবে, কারণ মেঘ দিয়ে পুরোটাই ঢেকে গেছে। ফাঁকা তো জায়গায় আসলাম sunset দেখার জন্য, বাট sunset দেখতে গেলে তো আরও এখানে ওয়েট করতে হবে। সাতশো মিটার সাইকেল চালিয়ে আসলাম, তো আরও দেখি কতক্ষণ থাকতে লাগে এখানে। আমি তো একটা ভালো ফুটেজ নিয়েই যাবো এখান থেকে, যাতে আপনাদের দেখাইতে পারি। ভালো ফুটেজ না হলে এত দূর আসার মানেই হবে না কোনো। না, ভিউ ভালোই আছে, বাট এখন খালি সূর্যটা দরকার একটু। সূর্যটা থাকলে আরও ভিউটা ভালো হবে। রোডটা এমনি আজকে ভালো দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে রোডটাকে। তো বেশি এগোবো না, কারণ বেশি আগে গেলে আবার ওইদিকে বাড়ি আছে, ওইদিকে গেলে আবার sunset দেখা যাবে না। মোটামুটি আমি সাইকেলটাকে এখানে স্ট্যান্ড করি।
মোটামুটি দশ পনেরো মিনিট থেকেই এখানে আছি, বাট ভালো একটা ভিউ পাচ্ছিলাম না। তারপরেই শুনলাম সামনে আরও একটা ভালো প্লেস আছে, তো সামনের দিকে এগোনি শুরু করলাম। সামনের দিকে এগোইতে এগোইতে এদিকে বাড়ির ভিতর দিয়ে, মানুষের বাড়ির পিছন দিয়ে কোন দিক দিয়ে চলে আসলাম। তারপরে দেখেন কত সুন্দর একটা ভিউ এদিকে দেখা যাচ্ছে। এখানে মাঝখানে একটা চাংড়া বানিয়েছে, তো এখানে তো আমি চাংড়াটাকে দেখে অবাক। এখান থেকে একটা ভালো ভিউ পাওয়া যাবে, বাট ভালো একটা ভিউ ক্যাপচার করতে গেলে তো স্ট্যান্ডেরও দরকার। আমি তো স্ট্যান্ড আনতেই ভুলে গেছি। এখন কি করি, স্ট্যান্ড তো নাই। তারপরে একটা জোগাড় লাগাইলাম। দেখেন জোগাড়টাকে দেশি জোগাড় বলি আমরা। তো কোনো মতনে একটা স্ট্যান্ড তৈরি করার পরে ভিডিওটাকে ক্যাপচার করছি। ভিডিওটা ক্যাপচার হোক, তারপরে দেখাই আপনাদের যে কীরকম ভিডিও ক্যাপচার হইল। তো একটু ওয়েট করুন। ফাইনালি আধা ঘন্টা থাকার পরে একটা ভালো একটা ভিউ ক্যাপচার হইল। তো দেখেন ভিউটা।
আমিও ভাবতে পারিনি যে ভিউটা এত সুন্দর হবে, বাট তেমন একটু টাইম দিয়ে ভিউটা যেহেতু ওঠানি হয়েছে তার জন্য ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আধা ঘন্টার এটা ভিউ
সুন্দর তো হতেই হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করবেন, আর এই যে নতুন হলে ফলোটা অবশ্যই করেন, কারণ ফলো না করলে এরকম ভিডিও আর দেখতে পাবেন না। ফলো করে নেবেন, তাহলে এইরকম ভিডিও আবার দেখতে পাবেন। তো বাই বাই আজকের মতো।